হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি Kaporbd থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যে ড্রেসগুলো থাকছে চারটা ড্রেস কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকছে, দুইটা কিন্তু সেম ডিজাইনের থাকছে আর হচ্ছে আমরা ডিফারেন্ট ডিজাইনের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কারণ সামনে যেহেতু ঈদ চলে আসছে সবাই কিন্তু নিউ নিউ কালেকশন চাচ্ছ। যারা অনলাইনে নেবে অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা সরাসরি আমাদের শপে আসতে চাও, শপ ভিজিট করে প্রোডাক্ট নিতে চাও, তাদের জন্য shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop, Kaporbd, যেটা হচ্ছে সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে। ফার্স্ট হচ্ছে আমরা হট পিঙ্ক কালারের মধ্যে এই সুন্দর ড্রেসটা দেখব। প্রত্যেকটা ড্রেসে হচ্ছে একদম মানে কি বলবো প্রিমিয়াম কোয়ালিটির আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এই যে এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, ড্রেসটার লেন্থ রয়েছে 45 পর্যন্ত, সুপার গর্জিয়াস কাজ থাকছে একদম নেক থেকে top to bottom all over এরকম গর্জিয়াস এমব্রয়ডারির ড্রেস যারা খুঁজছো তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিবা। লোয়ার পোর্শনে এরকম চমৎকার করে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আমরা হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাচ্ছি। এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। কন্ট্রাস্টে যে এমব্রয়ডারিটা তোমরা যখন ড্রেসটা হাতে পাবা তখন বুঝতে পারবা। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। সো ভিউয়ার্স, এটার সাথে হচ্ছে আমরা ম্যাচিং প্যান্ট আর ইনারের ফ্যাব্রিকটা তোমাদের দেখিয়ে দিব। এই যে প্যান্টের ফ্যাব্রিকটা আর ইনারের ফ্যাব্রিকটা একসাথে থাকছে, যেটা হচ্ছে স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকছে। দোপাট্টাটা রয়েছে কন্ট্রাস্ট টরে কালারের মধ্যে, এটা কিন্তু ব্লু কালার না, নেভি ব্লু কালার না, এটা কিন্তু টরে কালার, একদম জামার সাথে ম্যাচিং করে থাকছে। অল ওভার হচ্ছে আমরা 5 থেকে 5.5 হাতের মতো পেয়ে যাচ্ছি। প্রাইস থাকছে অনলি 2250 টাকা, মানে আমরা 2500 টাকার ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি 2250 টাকায়। এরপর যেটা আছে এই যে মপ পিঙ্ক কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এই যে অনেক সুন্দর, চোখে লেগে থাকার মতো। বিশেষ করে যারা হচ্ছে একটু আইসুদিং করার মতো ড্রেস খুঁজছো তারা অবশ্যই এই ড্রেসটা নিয়ে নিবা। একদম সুরমা কালারের কম্বিনেশন পেয়ে যাচ্ছি আমরা, একদম ম্যাচিং হচ্ছে প্যান্ট আর ইনারের ফ্যাব্রিকটা রয়েছে বেবি পিঙ্ক কালার। যখন তোমরা ইনারটা অ্যাটাচড করবা তখন কিন্তু টোটালি ড্রেসটার কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে দোপাট্টাটা সুরমা কালারের মধ্যে আছে। প্রাইস সেম থাকছে মাত্র 2250 টাকা, একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে এসেছে। এই ড্রেসটা দেখো, জাস্ট সি, এত সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। অল ওভার হচ্ছে আমরা টরে কালারের সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। দামান পোর্শন এরকম সুন্দর করে হচ্ছে আমরা প্রিমিয়াম কোয়ালিটির হ্যাং টাসেল পেয়ে যাচ্ছি। এই যে নেক থেকে টপ টু বটম গর্জিয়াস রয়েছে। এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, এই যে টরে কালারের মধ্যে সুন্দর একটা কন্ট্রাস্ট এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। মোট কথা যাদের ভালো লাগবে তোমরা কিন্তু এখনই নিয়ে নেবে, এগুলো কিন্তু অল্প কয়েক পিস আছে। এটা হচ্ছে গিয়ে প্যান্টের ফ্যাব্রিকটা, শুধুমাত্র অফার দিয়ে দিচ্ছি বলে হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা দোপাট্টাটাও হচ্ছে গিয়ে টরে কালার, প্রাইস সেম থাকছে মাত্র 2250 টাকা, অফারে দিয়ে দিচ্ছি।
সো ভিউয়ার্স, লাস্ট অন যে কালারটা আছে এটা হচ্ছে ড্রাগন ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা কালার, একদম যেমন তোমরা দেখেছো মানে ভিডিওতে একদম সেম হবে। কন্ট্রাস্ট সুতার হচ্ছে এমব্রয়ডারি রয়েছে, সেম ম্যাটেরিয়াল শিফন জর্জেটের মধ্যে থাকছে। দামান পোর্শন এরকম সুন্দর করে হচ্ছে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। এটা স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিব। বিশেষ করে তোমরা এটা কিন্তু চাইলে নিউ ব্রাইডকে গিফট করতে পারবা। স্লিভসটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে আছে, যেহেতু জামাটা সুপার গর্জিয়াস রয়েছে। সো এটার সাথে হচ্ছে আমরা প্যান্ট আর ইনার ফ্যাব্রিকটা পেয়ে যাচ্ছি স্যান্টন ম্যাটেরিয়ালসের মধ্যে, যেটা কিনা ইনার আর প্যান্ট একসাথে থাকছে। দোপাট্টাটাও কিন্তু সেম ম্যাটেরিয়ালস, এই যে একদম 5 হাত 5.5 হাতের মতো আছে। প্রাইস সেম থাকছে মাত্র 2250 টাকা। সো যাদের ভালো লাগবে ইমো হোয়াটসঅ্যাপে ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। জাস্ট স্ক্রিনশট নেবা। যারা পেজে আছো পেজে ইনবক্স করলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নিউ আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।